নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানিয়েছেন, জাতীয় পর্যায়ের ফয়সালাই আওয়ামী লীগ ও তার সহযোগী দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে ভূমিকা রাখবে। রবিবার ১৪ নভেম্বর শপথ গ্রহণ শেষে আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে সিইসি বলেন, আওয়ামী লীগ নিয়ে বিতর্ক চলছে। ফয়সালাটা কী আসে দেখি। জাতীয় পর্যায়ে একটা ফয়সালা হলে তবেই ব্যবস্থা নেওয়া যাবে। এখন মন্তব্য করার সময় নয়। তিনি জোর দিয়ে বলেন, সরকারের কোনো নিজস্ব এজেন্ডা নেই। আমাদের ওপর কোনো চাপ নেই। রাজনৈতিক দলগুলো ১৫ বছর ধরে জনগণের ভোটের অধিকার নিয়ে লড়াই করছে। আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি রক্ষা করতে চাই। নিজের নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ বলে উল্লেখ করে সিইসি জানান, নিয়োগের আদেশ হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না এ দায়িত্ব আমার কাঁধে পড়বে। তিনি বলেন, জাতি এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই দায়িত্ব আরও গভীর মাত্রা যোগ করেছে। আমাদের টিমও আত্মবিশ্বাসী। জাতির প্রত্যাশা পূরণে সর্বশক্তি নিয়োজিত রাখব। সিইসি বলেন, মানুষ ভোট নিয়ে হতাশ। কেউ বলেন ভোট রাতে হয়ে গেছে, কেউ বলেন কুত্তা মার্কা নির্বাচন। এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। মানুষের ভোটের আগ্রহ পুনরুজ্জীবিত করতে গণমাধ্যমের সহযোগিতা চাই। আমরা খাস নিয়তে কাজ করেছি। খারাপ কাজ এড়িয়ে চলব, তবে ভুল হলে সেটা জেনে বুঝে ভুল করব না। চ্যালেঞ্জ প্রসঙ্গে তিনি বলেন, জাতিকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া আমাদের প্রধান লক্ষ্য। আমরা একতরফা নির্বাচন চাই না। প্রতিযোগিতামূলক নির্বাচন নিশ্চিত করতে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করব। নির্বাচন সম্পর্কে তিনি বলেন, যে কোনো নির্বাচন আয়োজনের আগে কিছু জরুরি সংস্কার প্রয়োজন। ভোটার তালিকা পরিশোধন, রোহিঙ্গাদের ভোটার হওয়ার অভিযোগ খতিয়ে দেখা, এসব করতে হবে। সংস্কার প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন তারিখ নির্ধারণ সম্ভব নয়। সরকারের প্রভাবমুক্ত থাকার বিষয়ে তিনি বলেন, এই সরকার আগের মতো নয়, তাদের কোনো দলীয় এজেন্ডা নেই। আমরা স্বাধীনভাবে কাজ করছি। ফ্রি, ফেয়ার ও ক্রেডিবল ইলেকশন আয়োজন করাই সরকারের লক্ষ্য। শেষে তিনি বলেন, আমরা একটি সুযোগ পেয়েছি জাতির জন্য কিছু করার, এটা কাজে লাগবে। যদি ব্যর্থ হই তাহলে দেশের ভোট ব্যবস্থা আরও ভয়াবহ অবস্থায় যাবে। তাই আমাদের সব প্রচেষ্টা শতভাগ দিয়ে প্রস্তুত।